হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা সাপোর্টে। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, এখানে আমি আজকে বিরিয়ানি বানাচ্ছি। তো আমি আজকে আন্ডা বিরিয়ানি বানাবো, মটরশুঁটি আলু দিয়ে ফুলকপি দিয়ে আন্ডা বিরিয়ানি বানাবো। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখো। তো চলো দেখাই কি কি নিয়েছি আমি বিরিয়ানি বানানোর জন্য। তো এইখানে দেখো আমি নিয়ে নিয়েছি কটা রসুন, এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ফুলকপি, আর ডিম সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছ এইটার ভিতরে আছে আদা, কারি পাত্তা, এগুলো লাগবে আমার। আর এই যে একটা বিরিয়ানি মশলা এনেছি এভারেস্টের, আর হচ্ছে গিয়ে এই যে দই নিয়েছি, মটরশুঁটি কিছুটা ছাড়িয়েছি আর কিছুটা ছাড়াতে হবে, তো এখানে ছাড়িয়ে রেখেছি। আর দেখো পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এখানে আলু ভাজা হচ্ছে। তো চলো আমি এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে বাকি ভিডিওটা শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে এখানে মশলাও করে নিয়েছি বন্ধুরা, আর দেখো ফুলকপি ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, মটরশুঁটিটা ভাজবো, আর এই যে পেঁয়াজ ভেজে রেখেছি, এখানে কিশমিশ রেখেছি, এই যে কাজু বাদাম রেখে দিলাম, কাজু বাদামগুলো ছাড়াতে হবে। আর এখন দেখো এই যে এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলাটা অ্যাড করব। তো এই যে ডিমগুলো ছুলে নিয়েছি, আর সঙ্গে দেখো এই যে মশলা, এই যে আরেকটা দেবো, এই মশলাটাও দেবো। এটা পোলাও মশলা, এটা বিরিয়ানি মশলা, দুটোই অ্যাড করবো, আমার ভালো লাগে। আর এই যে মশলাটা দিয়ে দিয়েছি, এখন বাকি সব মশলা অ্যাড করে ফুলকপি, আলু, মটরশুঁটিটা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি দেখো সব সবজিগুলো দিয়ে দিয়েছি, এখানে দইও দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে কষিয়ে নেবো। সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি দম দেওয়ার জন্য হাঁড়িতে এখন আমি সেট করব। ওই যে এখানে ভাত রান্না করে রেখেছি, আর এখানে মশলা দিয়ে এই সবজিটা কষানো হচ্ছে। কষানোটা হয়ে গেলে আমি দম দেবো বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা দম দেওয়ার জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিই, ততক্ষণ এটা কষানো হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার সবজিটা কষানো হয়ে গেছে, আর আমি এখন এই হাঁড়িতে দম দেবো। তো চলো আমি আগে হাঁড়িটা সাজিয়ে নিই, তারপরে খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দম দেওয়ার জন্য এই যে পেঁয়াজ ভাজা নিয়ে নিয়েছি, এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এই যে কষানো ওই যে হয়ে গেছে, হাঁড়িতে একটু নামিয়েছি, আর এই যে ডিমগুলো, আর এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি। তো চলো দম দেওয়ার জন্য হাঁড়িটা সাজিয়ে নিই, সেট করে নিই, তারপরে দম দেওয়ার পরে খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এইভাবে আমি হাঁড়িটা সেট করে নেবো। এখন আবার উপর দিয়ে ভাত দিয়ে দেবো। পুদিনা পাতা আনতে গিয়েছিলাম, আজকেও পাইনি পুদিনা পাতা। তো এইভাবেই আমি আবারও সেট করব। উপর দিয়ে ভাত দিয়ে কষা সবজি দেব, ডিম দিয়ে, মশলা দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, কাজু কিশমিশগুলো আমি কষানোর সবজির ভিতরে দিয়ে দিয়েছিলাম। আমরা ঘরে তিনজন মানুষ, তো 6টা ডিম দিয়ে করছি বিরিয়ানি। নিচে তিনটে দিয়েছি, আর এই যে উপরে আবার তিনটে দিয়ে দিলাম। তোমরা এইভাবে বিরিয়ানি কারা কারা করে খাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। বাইরের বিরিয়ানির থেকে ঘরে আমি এইভাবে বানাই, আমাদের সবারই ভালো লাগে ঘরে। উপর দিয়ে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা। দিয়ে দিয়েছি স্বাদ অনুসার লবণ একটু, আর দিয়ে দেবো ধনে পাতা। আর এই যে এখানে একটু পোলাও মশলাটাও দেবো, এটাও ভালো লাগে খেতে। বিরিয়ানি মশলার থেকে এই পোলাও মশলাটা খুবই টেস্ট লাগে। দেখো, এটা আমি অ্যাড করি পোলাওতেও, আর বিরিয়ানি বানালেও তাতেও অ্যাড করি এই মশলাটা। তো চলো উপর দিয়ে আবারও ভাত দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এখানে আমি সেট করে নিয়েছি হাঁড়িটা। এখন আমি দমে বসাবো হাঁড়িটা। আর এইখানে দেখো হচ্ছে গিয়ে রায়তা বানানোর জন্য শসা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দই দিয়ে রায়তা বানানো হবে। তো সেটাও পরে দেখাচ্ছি তোমাদেরকে। আমার মেয়ের অ্যাকচুয়ালি আজকে টিউশনে যেতে লেট হয়ে যাচ্ছে, আমার বিরিয়ানি বানাতে এসে রান্না করতে লেট হয়ে যাচ্ছে, ও খাবে, খেয়ে টিউশনে যাবে, তো আমার ওই জন্য লেট হয়ে গেছে। আর ভালো করে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি, ভালো করে শেয়ার করতে পারলাম না, যেভাবে পেরেছি সেভাবে বানিয়েছি ভিডিওটা। তো তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লাগে পাশে থেকো সবাই। তো চলো আগে আমি দমে বসিয়ে দিই, কারণ মেয়ে খেয়ে টিউশনে যাবে, তারপরে তোমাদেরকে ভালো করে দেখাবো রায়তাটা বানানোর পরে, পরে দেখাচ্ছি। তো এই যে রায়তা বানানো হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা, বিট লবণ আর দই দিয়ে এই যে রায়তাটা বানিয়ে নিয়েছি।
তো ভালো করে মিক্স করে নিয়েছি, এখন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বিরিয়ানির সঙ্গে রায়তা না থাকলে খেতে বিরিয়ানি টেস্ট হয় না, ওই জন্য রায়তা বানানো হয়েছে। আর ওই যে বিরিয়ানি দম দেওয়া হয়েছে ওইখানে। চলো কাপড়টা আমি সরিয়ে দিয়েছি, আর এই যে হয়ে গেছে বিরিয়ানিটাও দম দেওয়া। এখন আমি ওইখানে নিয়ে খাবারটা বাড়বো সবার জন্য। তো চলো এখানে নিয়ে যাই। তো এই যে বন্ধুরা দম দেওয়া হয়ে গেছে, আর এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর উপর যে ঘি দেওয়া হয়েছিল ওটা তোমাদের দেখানো হয়নি। আর এই যে রায়তা, চলো খাবারটা বেড়ে নিই।
না, আমি খাবো না, আমি আজকে
मगर क्यों? क्या कमी है हमें?
आईना कभी झूठ नहीं बोलता। देखिए।
তো বন্ধুরা দেখো বিরিয়ানিটা এই যে নামানো হয়েছে, তোমরা কমেন্ট করে বলবে কিন্তু বিরিয়ানিটা কেমন হয়েছে।
अरे राजा साहब, हर उदासी का मेरे पास इलाज है। अरे आप मायूस क्यों होते हैं?
তো চলো সঙ্গে একটু রায়তা দিয়ে দিই, মেয়েকে আগে দিই, ও আগে খেয়ে
ये
अरे मगर इस च्यवनप्राश को खाने से क्या होगा?
যাক।
ये खाने का नहीं है, लगाने का है।
क्या?
बाल पर, बाल काले हो जाने पर कुछ ना कुछ तो फर्क पड़ जाएगा।
अरे बाल तो काले हो जाए।
তো চলো বন্ধুরা খাবারটা খেয়ে নিই। দেখো
আরে হলদি।
এই যে আমার বর খাচ্ছে, এই যে আমি, ওই যে মেয়ে বসেছে, ওর লেট হয়ে যাচ্ছে, রাগ হয়ে গেছে ওর, বলছে আমি খাবো না। আর এই যে দেখো এখানে রায়তা বানানো হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। বাই করে দে একটু নিয়ে রাগ মুখে <laughs> বাই করে দিচ্ছে।